দাদি, আজকের রাতটা না কি সুন্দর লাগছে, চাঁদটা দেখো না কি ঝকমক করছে। তুমি একটা গল্প বলো না, আমি আজকে এমন একটা গল্প শুনতে চাই যেটা মনের মধ্যে রয়ে যাবে।
আচ্ছা রে লিলি, চাঁদের রাতে গল্প শুনলে নাকি স্বপ্নে ভালো জিনিস আসে। তাহলে আজকে শোন একটা সাহসের গল্প, যা তুই জীবনে সব সময় মনে রাখবি। গল্পের নাম সাহসী ছোট্ট পাখি। এক বনে ছিল এক ছোট্ট পাখি, তার নাম ছিল পুচকি। পুচকির বাবা মা ছিল অনেক ভালো উড়ুক্কু পাখি। তারা আকাশে উড়ে বেড়াতো, খাবার আনত আর পুচকিকে বলতো, পুচকি, তুই এখন বড় হচ্ছিস, একটু একটু করে ডানা ঝাপটানো শিখে ফেল, একদিন তোকে আকাশে উড়তেই হবে। কিন্তু পুচকি খুব ভয় পেত। সে বলতো, না বাবা, না মা, আমি পড়ে যাব, আমি পারবো না, আমি নিচে পড়ে গেলে তো সব শেষ। তাই সে দিনের পর দিন গাছের ডালে বসে থাকত। অন্য পাখিরা উড়তে শিখে নিচে উপরে ঘুরে বেড়াত, কিন্তু পুচকি শুধু দেখত আর ভাবত, ইস, আমি কবে পারব? একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল। আচমকা বনে শুরু হলো এক প্রবল ঝড়। বাতাস, বজ্র, বৃষ্টি, চারিদিকে হাহাকার। ছোট ছোট গাছগুলো নড়ছে, বড় গাছের ডাল ভেঙে যাচ্ছে। পুচকির বাসাও কেঁপে উঠল। তার বাবা মা তখন বাইরে ছিল, পুচকি একা। হঠাৎ একটা ডাল ভেঙে গেল, পুচকি পড়ে যেতে লাগল।
ও মা দাদি, তারপর পড়ে গেল?
শোন রে লিলি, ঠিক তখনই যেটা ঘটল সেটা ম্যাজিকের মতো। পুচকি ভয় পেয়েই চোখ বন্ধ করে দিল আর হঠাৎ নিজের ডানাগুলো ঝকটাতে লাগল। ভয়, কান্না আর আশা সব একসাথে মিলেমিশে ডানাগুলো চলতে থাকল। আর সে আবিষ্কার করল সে তো উড়ছে। সেই প্রথম সে জানল যে সে কতটা শক্তিশালী। পুচকি তখনই বুঝে গেল, ভয় পেলে চলবে না, চেষ্টা না করলে কখনোই জানা যাবে না আমি কি পারি। সেই দিন থেকে সে প্রতিদিন আকাশে উড়ে বেড়াত। এখন সে শুধু নিজের জন্য নয়, অন্য ভয় পেয়ে বসে থাকা পাখিদেরও উড়তে শেখায়। দেখলি লিলি, জীবনে নতুন কিছু শিখতে গেলে ভয় একটু আসবেই, কিন্তু যদি চেষ্টা না করিস তাহলে জানবিই না তুই কতটা পারিস। ভয়কে জয় করতে পারলি তুই আকাশে উড়বি।
বা দাদি, দারুণ গল্প। জানো, আমি যে গানটা গাইতে ভয় পাই, কাল থেকে সাহস করে শিখব, আমি পারবো।
এই তো আমার সাহসী লিলি। মনে রাখিস, সব কাজে প্রথমে ভয় লাগে, কিন্তু সাহস থাকলে জয় আসবেই।
ভয় পেলেও থামব না। আমি শিখব, আমি উড়ব, একদিন অনেক দূর যাব।